আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম ফারজানা, আমি ঢাকায় রামপুরায় এসেছি।
পড়াশোনা করেন?
জি, অনার্স সেকেন্ড ইয়ারে উঠবো।
কিসে পড়েন? Honours second year. ক্যামেরার সামনে আসার মূল কারণটা কি?
আমি আমার একটা ভালো বন্ধু চাই, যে আমার পাশে সবসময় সাপোর্ট করবে, আমাকে কেয়ারিং করবে, আমার সুখ দুঃখের সাথী হবে, এরকম একটা বন্ধু খুঁজতেছি আমি।
আচ্ছা, এই যে আপনি তো কলেজে পড়েন, হ্যাঁ, তো সেখানে কি কোনো বন্ধু মিলে নেই?
কলেজে কোনো ছেলের আমার সেরকম ভাবে ভালো লাগে না।
আচ্ছা, না লাগার কারণ কি?
যার সাথে মানে যার সাথে সবকিছু শেয়ার করা যায়, যাকে মানে নিজের ফ্রেন্ড হিসেবে সবকিছু বলা যায়, যার সাথে চলা যায়, ঘোরা যায়, ওরকম ছেলে আমি দেখি নাই আমার মনের মতো, তাই কলেজে আর খোঁজা হয়নি।
আচ্ছা, কিরকম ছেলে চাচ্ছেন আসলে আপনি?
আমি চাইতেছি যে মানে তার মনটা অনেক ভালো হবে, দেখতে যেরকমই হোক কিন্তু তার মনটা অনেক ভালো হবে, তার চালচলন অনেক ভালো হবে, সে আমাকে বুঝবে, আমাকে নিয়ে বাকি জীবনটা কাটাতে চাবে, তারপর আমাকে ঘুরতে নিয়ে যাবে, আমাদের সব সুখ দুঃখের ভাগীদার হব দুজন দুজনার, এরকম একটা ছেলে খুঁজতেছি।
আপনি কি বিয়ে করবেন না প্রেম করবেন?
প্রথমে প্রেম করব, তারপর বিয়ে করব।
জীবনে প্রেম করছিলেন?
না, সেরকম ভাবে সময় পাইনি, করিনি।
কেন প্রেম করেননি? এরকম কোনো মেয়ে আছে এখন দেশে?
নাই অবশ্য, কিন্তু দশটা পাঁচটা প্রেম করার থেকে একটা রিয়েল প্রেম করা ভালো। যার সাথে বিয়েটা করব তার সাথে আমি প্রেম করতেছি।
এখন তো নাকি ছেলেরা প্রেম করে নাকি মেয়ে ঘরে মানে বিভিন্ন রুমে নিয়ে যায়, আসলে আপনি সেই কারণে করেননি?
হ্যাঁ, এখনকার জেনারেশন তো অন্যরকম, তাই আমার এতটা প্রেমের প্রতি আসক্ত না, কারণ এখনকার প্রেম আর প্রেম নাই, অন্য জেনারেশনের হয়ে গেছে।
মানে কিরকম, মানে এখনকার ছেলেরা কি বলে প্রেম করতে গিয়ে?
কি বলে মানে আমি তো করি নাই, জানি না, কিন্তু যারা করছে তাদের মুখে শুনছি।
তা কি শুনছেন, মানে ছেলেরা কি মানে প্রথমে দেখে বলে শুরু করে?
প্রথমে তো মেয়েদের বিশ্বাস অর্জন করে, তারপর আস্তে আস্তে ক্লোজ হয়, তারপর মানে বলে যে বেবি আসো আমরা একদিন দেখা করি, এটা কয়েকদিন তো দেখা করে, করার পর অন্য কিছু বলে মেয়েটাকে যে আসো,
হুম। হুম।
অন্য কিছু বলতে কি বলে একটু যদি বল।
এই তো বলে চলো আমরা রুম ডেট করি, রুম ডেট করার পর আমরা ফিউচার জীবনটা কিভাবে সাজাবো সেটা
মানে আগে বলে রুম ডেট করতে।
আগে বলে না। প্রথম মেয়েটাকে বিশ্বাস করায় যে ও ওকে অনেক প্রচন্ড ভালোবাসে, তারপর ছেলেরা মানে ওইগুলো আস্তে আস্তে বলে স্টেপ বাই স্টেপ করে। প্রথমে বলে দেয় না যে চলো রুম ডেট করি।
কোনো ছেলে কি আপনাকে বলছে কিনা এরকম কোনো কথা?
না, আমাকে বলে নাই, আমি তো প্রেম টেম করি নাই, আমাকে কেমনে বলবে।
আচ্ছা, প্রেমের অফার কয়টা পেয়েছেন আপনি?
মানে ছেলেরা কি আমাকে ভয় পায় না কি জানি না, কিন্তু প্রেমের অফার দিতে ওরা অনেক সংকোচ বোধ করে।
তাই?
মানে কেন কি আপনি কি বাগনা ভালো যে আপনাকে ভয় পাবে?
সেটাই তো কথা, আমি এত সুন্দর একটা মেয়ে, আমি এত সুন্দর একটা মেয়ে, আমাকে তো প্রেমের প্রস্তাব ওরা দিতেই পারে, আমার থেকে তো আর ভালো মেয়ে ওরা কোথায় পাবে।
একটু এদিকে তাকায়, ক্যামেরার দিকে তাকায়।
তাই? তার মানে আপনি বলতেছেন যে মানে সবাই বিয়ে করার আগে জমি চাষ করে ফেলে নাকি?
মানে এরকম কিছু? হুম?
ওরকমটা তো এখন হতেই আছে।
তো মানে আপনি জমিন চাষ করার ভয় প্রেম করতেছেন না?
আমি চাইতেছি আমি যার সাথে প্রেম করব তাকে বিয়ে করব, সেটা হালাল ভাবে।
সে যদি জমিন আগে চাষ করতে চায় দিবেন আপনি?
ওইটা তো
হ্যাঁ বলেন।
ওইটা তো দেওয়ার প্রশ্নই আসে না।
যদি আপনার বয়ফ্রেন্ড আপনার মন জয় করতে পারে, সে যদি চায় জমি চাষ করবে, তাহলে আপনি কি দিবেন না?
না, ওইটা দেওয়ার প্রশ্নই আসে না, কারণ অনেক মেয়েদেরকে তো দেখলাম যে ছেলেরা ইউজ করে পরে ফেলে।
তাই
আচ্ছা, তো আসলে আপনি কিরকম চাচ্ছেন সেটা একটু বলেন।
আমি চাইতেছি একটা রিয়েল লাইফ পার্টনার, যে আমাকে সব সময় বুঝবে, আমারটা খুঁজবে, আমি কি চাই বা না চাই, আমার ফ্যামিলিগতভাবে, আমার সম্পূর্ণ শারীরিক মানসিক সবটুকুই ও বুঝবে।
আপনারটা খুঁজবে বলতে কি, আপনার কি আছে, কি খুঁজবে আপনার কাছে?
মানে আমি যখন কাছে না থাকবো তখনই আমাকে খুঁজবে, মিস করবে ওইটা।
হুম, আচ্ছা। তো আসলে এখনকার সমাজে তো ছেলেরা বেশিরভাগই আহ, মানে মেয়েদের ফাঁদে পড়ে প্রতারিত হচ্ছে, তো আপনি কি এই ধরনের কথা বলে কি কারোর সাথে প্রতারিত করবেন না?
আরে না, আমি কেন এগুলা করব? সব মেয়েরা কি এক নাকি?
অনেক মেয়ে তো ছেলে ঘরে প্রেমের পান্দে পালাইয়া অনেক কিছু নেয়, হাতে নেয়, টাকা পয়সা হ্যাঁ নিয়ে নেয়। তো আপনি কি ধরনের পাত পাত্র চাচ্ছেন কিনা?
না না না, আমি কারোটা আশা করি না, কারণ আমার আব্বু আম্মু আছে, আমার আব্বু আম্মুই তো আমার সবকিছু দেয়।
কারণ
আমি কেন যাই চাইবো যে অন্য একটা ছেলের কাছ থেকে খেতে?
তাহলে আপনি কোনো ছেলে পাচ্ছেন না প্রেম করার জন্য, মানে বিষয়টা কিন্তু কেমন শোনা যাচ্ছে না, এত সুন্দর একটা মেয়ে হয়ে আপনি প্রেম করার ছেলে পাচ্ছেন না,
হ্যাঁ, মনের মতো একটা ছেলে পাচ্ছি না, পেলে অবশ্যই করব।
আমার তো মনে হয় আপনি প্রেম করেছেন।
না, আমি প্রেম করি নাই ভাইয়া।
মেয়েরা তো ছলনাময়ী, অনেক ধরনের কথা বলে।
সব মেয়েরা কিন্তু সমান না।
এখন কি জমিন চাষ হয়েছে?
না
হ্যাঁ,
না,
এখন আপনি কাউকে দিবেন কিনা চাষ করতে?
যে আমাকে বুঝবে, আমার ফ্রেন্ড হবে, আমাকে বিয়ে করবে, তাকে তো অবশ্যই দিবই।
বিয়ের আগেই?
বিয়ের আগে কেন, বিয়ের পরেই দিব। যেটা বিয়ে
একটু ক্যামেরার দিকে তাকায়।
যদি
যেটা বিয়ে বিয়ের পরে করার ওটা বিয়ের পরেই করবো, আগে করার কি আছে?
যদি আপনাকে বলে যে আমি তোমাকে বিয়ে করব, তুমি আমার সব কিছু, তুমি আমার মানে জীবন যৌবন সব, তুমি আর যৌবন আমি চাষ করবো, তোমাকে আপনি দিবেন কিনা?
না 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 না, এখনকার যুগে অনেক কিছুই হইতেছে, আমি কারো এতটা বিশ্বাস করতে পারবো না।
হ্যাঁ, তখনও দিবেন না আপনি? মানে কেন দিবেন না? সে যে আপনাকে ভালোবাসে, মনে করেন সে আপনাকে বিয়ে করবে, মানে আপনাকে সে বিয়ে করবে, আপনাকে যে বিশ্বাস আপনার, সে আপনাকে বিয়ে করবে, যদি সে চায় জমিন চাষ করার জন্য, তাহলে আপনাকে দিবেন কিনা?
সে আমাকে বিয়ে করবে, বিশ্বাস করে, ভালোবাসে, সেটা অন্যরকম কথা। কিন্তু ওই ভালোবাসার মধ্যে, পবিত্র ভালোবাসার মধ্যে অপবিত্র জিনিসটা, ওইটা তো আমি অ্যালাউ করবো না।
মানে অপবিত্র বলতে কোনটা বোঝাচ্ছেন আপনি?
ওই যে আপনারা বলতেছেন না বিয়ের আগে কি তুমি সবকিছু করে ফেলবে, এটা তো অপবিত্র মনে হয় আমার কাছে।
এখনকার মেয়েরা তো বিয়ের আগে করে, মানে এনজয় করে, এনজয় মানে এনজয় করবেন আর কি,
করুক, এখনকার মেয়েরাই অন্যরকম, আমি অন্যরকম, সবাই কি একসাথে সমান নাকি?
মানে আপনাকে মন চায় এনজয় করতে?
হ্যাঁ, আমার হাজবেন্ডের সাথে করব,
সেটা তো বিয়ের পরে করবেন,
বিয়ের পরে করব, সমস্যা কি?
তা বিয়ের আগে করা কি এনজয় করতে মন চাচ্ছে না?
না, বিয়ের আগে মন চাইলেও করবো না, কারণ এটা হালাল সম্পর্ক না।
কারণ কি? তাই
হুম।
আচ্ছা, আপনি মানে লেখাপড়া কতটুকু করছেন বললেন?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি আর টেকনিক্যাল কোচিং করতেছি।
আচ্ছা, আপনি তো দেখতে শুনতে লম্বা, কতটুকু আপনি?
পাঁচ ফিট ছয়।
আচ্ছা, তো আপনি কি মানে আপনার চেয়েও খাটো চাচ্ছেন না আপনার চেয়েও লম্বা চাচ্ছেন?
আমার থেকে লম্বা চাচ্ছে, আমার থেকে খাটোকে নিয়ে যদি আমি বের হই তাহলে তো লোকজনে হাসবে।
লেখাপড়া থাকতে হবে না?
লেখাপড়া তো থাকতেই হবে অবশ্যই, কারণ আমি শিক্ষিত।
যদি না থাকে?
না থাকলে তো এখনকার যুগে কি আর লেখাপড়া ছাড়া ছেলে আছে না?
আচ্ছা, প্রবাসী চাচ্ছেন না বাংলাদেশি চাচ্ছেন?
প্রবাসী তো আমি চাই না, কারণ ও আমাকে বিয়ে শাদী করে নিয়ে রেখে দেবে বাংলাদেশে, ও প্রবাস চলে যাবে, তখন তো আমার মনটা আর টিকবে না ওর প্রতি। এখন তো প্রবাসীর বউরা অনেক কিছুই করতেছে।
আচ্ছা, এখন বুড়ো বয়সে একটু বলেন না,
না, এখন মেয়েরা অনেকে যারা প্রবাসীর বউ আছে তারা অনেক পরকীয়ায় লিপিবদ্ধ হতেছে, অনেক কিছুই হইতেছে।
মানে কি আপনি কি পরকীয়া করতে চাচ্ছেন না?
না, আমি আমার হাজবেন্ডকেই ভালোবাসতে চাই।
আচ্ছা, সর্বশেষ আসলে আপনাকে বিয়ে করে কি পাবে?
আমাকে বিয়ে করে সুন্দর একটা মন পাবে, সুন্দর একটা মানুষ পাবে, সুন্দর একটা জীবন সঙ্গী পাবে, ওর মনের মতো, যে কোনো ছেলের সাথে খারাপ কিছু করে নাই বা কোনো ছেলের হাতটা এই পর্যন্ত ধরে নাই, একটা পারফেক্ট জীবন সঙ্গী পাবে।
তার মানে কি আপনি আপনার নিজেকে নিজে ভার্জিন মনে করছেন এখনো?
আপনি কি নিজে
তো আমি তো ভার্জিনই, ভার্জিন কেন মনে করবো না?
মানে জমি কেউ চাষ করেন না?
না, সত্যি।
সত্যি
আচ্ছা, ঠিক আছে দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের কমেন্টে নাম্বার দিয়ে রাখবো আমরা।
আর যদি এই বোনটিকে কেউ চান তাহলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।